হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন খেজুর গাছ, আর খেজুর গাছের এখানে রস পড়ছে টপ টপ করে, আর রসের হাঁড়ি এখানে আছে। তো আজকে মূলত আসার কারণ, আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম একটি সাপে রস খাচ্ছিল, তো সেই ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। আজকে আসছি আমরা দেখাতে যে এই খেজুর যে গাছটি আছে, এই গাছটি যদি আমি এরকম একটি নেট জাল দিয়ে ঘিরে দিই তাহলে কিন্তু কোনো সাপ বা ইয়ে আসতে পারবে না। তো আমি প্রথমে নেট জালটি দিচ্ছি, তারপরে আমরা দেখব যে সাপ আসার পর কিভাবে এর মধ্যে ঢুকতে পারে কিনা। অবশ্যই ঢুকতে পারবে না, আমাদের সাথে আসুন, একটু আমরা চেষ্টা করছি দেখানোর জন্য। তো এভাবে আপনারা বেঁধে নেবেন, এভাবে বেঁধে বেঁধে নিতে হবে এভাবে। ওই পাশে আমার একটু ফাহিম মামা হেল্প করছে, ফাহিম মামা ওই পাশে বাঁধছে, আমি ওই পাশে একটু বেঁধে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বেঁধে নিচ্ছি, আপনারা এভাবে বেঁধে নেবেন। যারা আসলে খেজুর রস খেতে চান তাহলে কোনো প্রকার সাপ বা কিছু এর মধ্যে এসে পড়বে না। আর টাইট করে বাঁধো। এই যে উপরে বাঁধলাম, এবার একটু নিচে বেঁধে দিচ্ছি নিচ দিয়ে, দেখতে পাচ্ছেন। এভাবে যদি বেঁধে নেন আপনারা তাহলে কিন্তু আর সাপ আসতে পারবে না। এরপর আমরা একটু চেষ্টা করব দেখি এখানে সাপ, এর আগে কিন্তু এখানে সাপ এসেছিল, তো আজকে আবার আমরা একটু চেষ্টা করে দেখবো যে সাপ আসে কিনা। তো আপনারা দেখতে পেলেন কত সুন্দর করে আমি বেঁধে দিলাম। এখন কিন্তু এই দিক দিয়ে আর কিছু ঢোকার সম্ভাবনা এভাবে থাকবে না। আপনারা যারা রস খেতে চান তারা এভাবে বেঁধে দিবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমরা এখন একটু কিছুক্ষণ ওয়েট করবো যে এর মধ্যে কিছু আসে কিনা, সাপ আর ঢুকতে পারে কিনা সেটা একটু দেখবো। আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা সাপ কিন্তু এখানে আসছে, কিন্তু নেট জালের জন্য সাপ কিন্তু ঢুকতে পারছে না। আপনারা দেখুন সাপটি কিন্তু রস খাওয়ার জন্য চলে আসছে। আর সাপ মূলত আসলে রস খাওয়ার জন্য আসে না, একটু ভুল বললাম। সাপটি এসছে হচ্ছে এখানে কোনো ইঁদুরের রস খাইতে আসে, সেই রস খাওয়ার সেখানে কিন্তু এই সাপ ইঁদুর ধরার জন্য এখানে চলে আসে। আমরা অনেকেই মনে করি যে সাপের রস খায়, কিন্তু সাপের রস খায় না, সাপের রস হজম শক্তি নেই। তো এখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইঁদুর ধরতে আসছে, কিন্তু কোনোভাবে এই নেট জাল দেওয়ার জন্য কিন্তু সাপটি দেখলেন আপনারা যে পাত্র আছে সে পাত্রে কিন্তু ঢুকতে পারলো না। অনেক চেষ্টা করে কিন্তু সাপটি ঢুকতে পারছে না। এই নেট জাল দেওয়ার উপকার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই নেট জাল দেওয়ার উপকারের জন্য কিন্তু সাপ ঢুকতে পারছে না। এই সাপ নেট জাল যদি না থাকতো তাহলে সাপ এখানে ঢোকার চান্স ছিল। দেখুন কোনোভাবেই কিন্তু সাপটি অনেক চেষ্টা করেও ঢুকতে পারছে না, অনেক চেষ্টা করছে। তো মূলত এখানে নেট দেওয়ার কারণ যেন এই রসের মধ্যে কখনো সাপ না আসতে পারে, এই কারণে এই নেট জালটি এখানে দেওয়া হয়েছে। আর সাপটিও দেখতে পাচ্ছেন অনেক চেষ্টার পরেও কিন্তু ঢুকতে পারছে না। তো আপনারা ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।